এখন ফেসবুক খুললেই ভাইরাল যে S S jewellers, তো সেই এস এস জুয়েলার্সে যে সমস্ত অফার দেয়, তো তারই আজকে যাচাই করতে চলে গেলাম আমরা এস এস জুয়েলার্সে। তো আমরা কীভাবে গেলাম, তো সেই একটা ফুল ইনফরমেশান ভিডিও নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তো আমাদের যাত্রা শুরু হয়েছিল বিড়া স্টেশন থেকে। তো বিড়া স্টেশন থেকে প্রথমে আমরা বনগাঁ লোকাল ধরি এবং বনগাঁ লোকাল ধরে আমরা বনগাঁয় পৌঁছাই। তো তারই একটা ফুল ভিডিও তোমরা দেখতে পাবে আজকে আমার এই ব্লগে।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done.
তো এরই মধ্যে দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বনগাঁ স্টেশনে, আর এটাই হলো বনগাঁ স্টেশন। তো অনেকদিন পরে আমি বনগাঁ স্টেশনে এলাম। তো এরপরে আমরা বনগাঁ থেকে লেবে আমরা ধরলাম রানাঘাট স্টেশন। কিন্তু যখনই আমি রানাঘাট লোকাল স্টেশনে মানে রানাঘাট ট্রেনে উঠতে যাবো, তখনই দেখি একটা মহিলা মানে অজ্ঞান হয়ে গেছে ট্রেনের মধ্যে এবং তার অবস্থা খুবই খারাপ। তো সবাই মিলে তাকে মানে হেল্প করার চেষ্টা করছে, কিন্তু মেয়েটার কোনো জ্ঞান আসছে না। তো এদিকে ট্রেনও ছেড়ে দেবে, তো সেই জন্যে অনেকেই সবাই মিলে ধরে ওনাকে লাভিয়ে দিল এবং বনগাঁ হসপিটালে নেওয়ার জন্য নিয়ে যাওয়ার জন্যে বললো। তো সেই সেই সময় ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমি চলে এলাম। তারপরে আর জানি না কী হয়েছে ওই তারপরে। তো তারপরে আমরা বনগাঁ রানাঘাট লোকাল ধরে আমরা নামলাম গোপালনগর স্টেশন এবং গোপালনগর স্টেশনে নেমে গোপালনগরের যে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারের সামনে থেকে যে সমস্ত ভ্যান দাঁড়িয়ে আছে, ওই ভ্যানের কাছে গিয়ে তোমাদেরকে বলতে হবে যে এস এস জুয়েলার্সে যাবো। অ্যাকচুয়ালি S S jewellers আর এসকে জুয়েলার্স একই রাস্তার দিকে। তো আমরা যেহেতু এস এস জুয়েলার্সে যাবো, তো সেই জন্য আমাদের কাউকে বললাম এস এস জুয়েলার্সে যাবো এবং তারা নিয়ে গেলো মাত্র দশ টাকার জন্য পার হেড ভাড়া দিয়ে। এবং এই হলো সেই রোড। তো আমাদের এখান থেকে যেতে হবে এস এস জুয়েলার্সে, মানে পাল্লা রোডের ওখানে। তো সেখান থেকে একটা মানে স্কুল আছে, তো স্কুলটা বাঁ সাইডে পড়বে। তো বাঁ সাইডে যাওয়ার পরে সামনে একটা মোড় পড়বে, মোড়ের মোড়টার পা ওখানেই ডান হাত সাইডে গেলেই পাল্লা রোড। তো সেখান থেকেই দেখা দেখতে পাবে তোমরা S S jewellers.
That's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, fear outweighed the person you are. Oh, break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
তো সবশেষে আমরা চলে এলাম এস এস জুয়েলার্সে। এই দেখতেই পাচ্ছ S S jewellers লেখা আছে, গোপালনগর পাল্লা রোড, উত্তর চব্বিশ পরগনা। তো এটাই হলো এস এস জুয়েলার্সের সামনের দিকটা। তো চলো ভিতরে গিয়ে দেখা যাক কেমন। তো এর মধ্যে দেখো এই ছোট্ট দোকানের মধ্যে কত ভিড়। তো আমরা যাই হোক করে ঢুকলাম, ঢুকে গিয়ে দেখলাম। তো দেখো এটা হচ্ছে এস এস জুয়েলার্সের ভিতরটা দেখতে এমনটা। দোকানটা খুবই ছোট, কিন্তু কাস্টমার প্রচণ্ড মানে ভিড় ছিল ওই দিনকে।
একটা করে।
ওটা হয়ে যাবে,
হয়ে যাবে, ওর ছোট হাত না।
এটা হয়ে যাবে।
লকেটগুলো নিয়ে আসছিস?
কত কত প্রাইস কত এটা?
পিন দেওয়া রয়েছে। এটা কত পড়বে?
তাহলে পুরো পেমেন্ট করে গেলে ওই কাগজটা দিলে কালকে ব্যাক ব্যাক ক্যাশটা দিয়ে দেবেন।
তাড়াতাড়ি।
চার গ্রাম একশো দশ। আমাকে ফোন
আঠাশ তিরিশ হাজার টাকা পড়ে যাবে।
জিনিসটা তো ভালো। হ্যাঁ
হ্যাঁ একটু ব্যস্ত আছি, পরে ফোন করছি।
এটা আমার এখানে
আনছি দিদি, ওকে নিয়ে দাও।
ছবি তোলা আছে আপনার? ছবি তোলা আছে? মোবাইলে ছবি আছে ওটার?
কাগজের?
হ্যাঁ,
ওটাও করে রাখো।
ওটাও করে রাখি।
কত আসবে প্রাইসটা?
দেখুন না, হয়ে যাবে। উনি আপনার কোনো প্রবলেম হবে না, আপনি হান্ড্রেড পার্সেন্ট।
না, আমার প্রবলেম ব্যাপার না, আমার ওখানে কাটতে হবে।
আসবে।
ভালো লাগছে।